নমস্কার বন্ধুরা, আমার স্টাডি সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দশম শ্রেণীর ওয়ান পয়েন্ট ফাইভ অধ্যায়ের পাঁচের অঙ্কটা করাবো। এটা মেনলি একটা রিকোয়েস্টেড ভিডিও। পাঁচের অঙ্কটা দেখো, বলেছে B minus C whole x square plus C minus A whole x plus A minus B equal to zero. দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি টু বি সমান এ প্লাস সি। বীজদ্বয় যখন সমান, আমরা জানি নিরূপক বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা জিরো সমান হয়। তো এই ধারণাটা ক্লিয়ার করার জন্য তুমি বা তোমরা পঁচিশ চব্বিশের পাতা খোলো। দেখো এই যে বক্সটা আছে চব্বিশ পাতায় যে বক্সটা আছে, এখানে এই ধারণা ক্লিয়ার করা আছে। দেখো নিরূপকের মান যখন এই যে B square minus four AC হলো নিরূপক, এই নিরূপকের মান যখন শূন্য সমান হয় তখন বীজদ্বয় হয় বাস্তব এবং সমান, আর যখন শূন্য থেকে বড় হয় তখন হয় বাস্তব ও অসমান, আর যখন শূন্য থেকে ছোট হয় তখন কোনো বীজ পাবো না বা সমীকরণটাই গঠন হয় না। তাহলে এই ধারণাটা তোমাদের ক্লিয়ার আগে করে নেবে তোমরা, তারপর আমরা অঙ্ক করবো। দেখো বলে দিয়েছে যে বীজদ্বয় সমান, তার মানে দেখো B square minus four AC সমান জিরো। তাই অঙ্কটা প্রথম তুলে নিলাম। এই যে সমীকরণটা আমাদের দেওয়া আছে দ্বিঘাত সমীকরণ, তাহলে এই সমীকরণটিকে A x square plus B x plus C সমীকরণের সাথে তুলনা করে পাবো, মানে এটা লিখে নেব। দেখো তুলনা করে যখন পাবো, দেখো এ এক্স স্কোয়ার, তাহলে এই পুরোটার মান এ, তাহলে এ সমান বি মাইনাস সি, এটা প্রত্যেকটা অঙ্কে তোমরা লিখে নেবে। আচ্ছা বি এক্স, দেখো এটা বি আর এটা এক্স, তাহলে বি সমান সি মাইনাস এ, আর দেখো সি সমান A minus B, A minus B, তাহলে এটা আমরা লিখে নিলাম। আচ্ছা নিরূপক কি, আমরা কি জানি নিরূপক, নিরূপক হলো B square minus four A C, এটা হলো আমাদের নিরূপক। আচ্ছা বইটা দেখো যে বীজদ্বয় সমান, বীজদ্বয় এইভাবে লিখে নেবে, সমান হলে B square minus four AC সমান জিরো হয়। এখানে ছোট্ট করে লিখবে আমরা জানি, আমি তো লিখতে ভুলে গেলাম, তোমরা লিখবে আমরা জানি। তাহলে বি স্কোয়ারের মান মানে সি মাইনাস এ তার হোল স্কোয়ার মাইনাস ফোর এ এর মান হচ্ছে বি মাইনাস সি আর সি এর মান হচ্ছে এ মাইনাস বি সমান জিরো। এই টোটাল সুন্দরভাবে নিরূপকের বি এ সি এসব মান টান বসিয়ে এটা আমরা পেয়ে গেলাম। এইবার এইটা ক্যালকুলেশন করে আমাদের কি দেখাতে হবে, তোমরা বই দেখো, ক্যালকুলেশন করে দেখাতে হবে না টু বি সমান এ প্লাস সি, এটা আমাদের দেখাতে হবে। তাহলে সুন্দরভাবে সমাধান করি। দেখো সি মাইনাস এর হোল স্কোয়ার, এটা দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ারের একটা সূত্রে পড়ে যাবে, তাহলে C square minus two এ সি বা সি এ, অ্যালফাবেটিক্যালি লিখবো two A C plus A square, এইটা একটা আমাদের পেয়ে গেলাম আমরা সমীকরণ। আচ্ছা মাইনাস, এইবার দেখো এই যে ফোর আছে তারপরে একটা গুণের আকারে আছে, তাহলে মাইনাস ফোরটাকে আমরা আলাদা করে এটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। এই ব্র্যাকেটের ধারণা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তারপর দেখো C square minus two A C plus A square লিখলাম, মাইনাস ফোর যেমন আছে তেমন লিখলাম। এবার দেখো এই যে ভেতরে যে গুণের চিহ্নটা আছে সেই গুণের চিহ্নতে আমরা আগে গুণ করে নেব, তারপর আমরা মাইনাসের আমরা ক্যালকুলেশন করবো, না তো গুলিয়ে ফেলবে। একেবারে যদি মাইনাসের সাথে করতে চাও তাহলে ভুল হয়ে যাবে, যেহেতু বাইরে মাইনাস পরে আমরা সাইন চেঞ্জ করব, তাই জন্য ব্র্যাকেট রেখেছি। আচ্ছা দুটো এবার গুণ করবো, দেখো বি এর সাথে প্রথম এ গুণ করবো, তারপর বি এর সাথে বি গুণ করবো। বি এর সাথে এ গুণ করলে হবে কি এ বি, তারপর বি এর সাথে বি গুণ করব বি স্কোয়ার। আচ্ছা চিহ্ন কী হবে, এদিকে প্লাস এদিকে মাইনাস, তার মানে প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার। আচ্ছা তারপর আবার মাইনাস, দেখো সি এর সাথে এ গুণ করলে হবে এসি, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, আর বি আর সি হবে কি বিসি, সেকেন্ড ব্র্যাকেট দেবো, শূন্য হলো। আবার দেখো C square minus two A C plus A square যেমন আছে লিখবো। এবার আমরা ব্র্যাকেটটা কেটে একেবারে চারের সাথে গুণ করবো। দেখো মাইনাস ফোর এ বি লিখলাম, মাইনাস ফোর এ বি, তারপরে দেখো ভেতরের মাইনাসটা যেহেতু বাইরে মাইনাস আছে তাই মাইনাসটা পাল্টাবো বা চেঞ্জ করবো চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফোর বি স্কোয়ার। আচ্ছা আবার মাইনাসে মাইনাসে প্লাস ফোর এসি, আবার মাইনাসে প্লাসে মাইনাস ফোর বিসি সমান জিরো। এবার ক্যালকুলেশন হবে, দেখো এখানেও এসি আছে এখানেও এসি আছে, প্লাস আর মাইনাস, তাহলে লিখবো কি সি স্কোয়ার। আচ্ছা তাহলে প্লাস চার থেকে মাইনাস দুই বাদ দিলে কি হবে, বড় সংখ্যার আগে কী চিহ্ন আছে, প্লাস চিহ্ন, তাহলে এখানে প্লাস লিখবো, বিয়োগ প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ হবে, তাই টু এসি। তাহলে C square plus two AC এখানে লিখবো প্লাস এ স্কোয়ার, এবার এখানে মাইনাস, দেখো ফোর এ বি আর ফোর বিসি এটাকে আমরা এক জায়গায় করব, দেখো মাইনাস ফোর এ বি আবার এদিকে মাইনাস ফোর বিসি, এটাকে আমরা শুধু সাজিয়ে নিলাম, আর পড়ে রইল কি প্লাস ফোর বি স্কোয়ার। এই ফোর বি স্কোয়ারটা আমরা কি করব, যেহেতু দুই দুগুণে চার তাহলে টু বি লিখবো, whole to the power square লিখবো। দেখো এটা থেকে এটা আসবে কি দুই দুগুণে চার আর বি স্কোয়ারের মাথায় বি স্কোয়ার এলো। তারপরে দেখো এই যে C square plus two AC plus A square, এটা একটা ফর্মুলা এলো, কিসের ফর্মুলা না সি প্লাস এ এর ফর্মুলা, সি প্লাস এ এর formula whole square, A plus B whole স্কোয়ারের ফর্মুলাটা এটা চলে এলো, এটা আমরা লিখে নিলাম। আচ্ছা এখানে দেখো minus four A B minus four B C, এখান থেকে একটা কমন যাবে, কি কমন যাবে minus four B minus four B, দুটোতেই মাইনাস ফোর বি আছে, কমন যাবে, কি হবে এখানে পড়ে থাকবে এ আর এখানে পড়ে থাকবে সি, আর মাঝের যে চিহ্নটা আছে মাইনাস, যেহেতু এখানে বাইরে মাইনাস তারপর ব্র্যাকেট দিয়ে দিলাম তাই হবে কি মাইনাসটা প্লাস, বুঝতে পারলে?
plus two B square যেমন আছে তেমন লিখে নিলাম। এইবার দেখো আবার একটা লাইন দেখো, আমি তোমাদের জন্য ভেঙে ভেঙে দেখাচ্ছি। আচ্ছা ফোর বি এটাকে আমরা দুভাগে ভাগ করবো, টু ইন্টু টু বি, বুঝতে পারলে? আচ্ছা A plus C plus two B যেমন আছে তেমন। যখনই আমরা এটাকে দুভাগে ভাগ করলাম, তোমরা কি বুঝতে পারছো এর একটা সূত্র এসে যাচ্ছে। কি সূত্র দেখো, এটা ধরো এ, এটা পুরোটা এ, আচ্ছা এটা পুরোটা বি, আর মাঝখানে টু এ বি, তাহলে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র এসে যাচ্ছে। কিভাবে দেখো, এটা যদি পুরোটা এ হয় তাহলে দেখো এখানে একটা এ এসে গেল, মানে এর সমান এটা এসে গেল। আবার এখানে যদি এটা যদি বি হয় তাহলে এখানে এই টু বিটা চলে এলো, তাহলে A square minus two A B plus B square খুব সুন্দরভাবে এসে গেল। তাহলে এটা কিসের সূত্র? এ মাইনাস বি এর সূত্র। তাহলে এটা পুরোটা এ লিখে নিলাম, মাইনাস বি এইটা পুরোটার স্কোয়ার সমান জিরো। এবার যেহেতু এইদিকে স্কোয়ার আছে তাই স্কোয়ারটা ওইদিকে যদি রুট করে দিই তাহলে রুট জিরো হবে, তাহলে রুট জিরো মানে আলটিমেট জিরো, তাহলে C plus A minus two B সমান জিরো, এটা আমাদের হলো। এইবার বই দেখো, এত দূর করে এবার আমরা রেখে দিলাম। তারপর বই দেখো, বইতে কি আছে? টু বি সমান A plus C, two B সমান এ প্লাস সি, তাহলে এখানে টু বি আছে আর এ প্লাস সি, এটাকে ঘুরিয়ে দেবো, তাহলে মাইনাস টু বি, এটা যদি ব্র্যাকেটে রাখি তাহলে এই যে এইদিকে আছে প্লাস দিয়ে এদিকে মাইনাস হয়ে যাবে, মাইনাস এ প্লাস সি। এটা C plus A A plus C একই, যখনই প্লাস থাকবে না তখন ঘুরিয়ে দিলেও কোনো কিছু যায় আসে না, কিন্তু মাইনাসে তোমরা ঘোরাতে যেও না, তাহলেই কিন্তু বিপদে পড়ে যাবে। তাহলে মাইনাস টু বি সমান, আচ্ছা মাইনাসটা যদি তুলে দিই, দুদিকে যদি প্লাস তুলে দিই, তাহলে টু বি সমান এ প্লাস সি। এটা কি আমাদের উত্তরের মতন বেরোলো, বইয়ের মতন? তাহলে এটা প্রুভড বা প্রমাণিত, যে যেমন পারো লিখে নিতে পারো। তাহলে টু বি সমান এ প্লাস সি কীভাবে এলো? খুব সোজা। প্রথমে নিরূপক, যখন বই দেখবে যে বীজদ্বয় সমান বীজদ্বয় অসমান, এই ধারণা অনুযায়ী আমরা নিরূপক সমান শূন্যের সমান কি সমান নয় সেটা আমরা দেখে নিলাম। যখনই দেখবে বীজদ্বয় সমান বলেছে তাই জন্য তাই এখানে সমান করে নিলাম। বি এ বি সি এর মানটা আমরা প্রথমে টেনে বার করলাম সমীকরণ থেকে, টেনে বার করে যখনই বলেছে বীজদ্বয় সমান তাই জিরোর সমান করে তারপরে এই ক্যালকুলেশনটা কিভাবে করলাম সুন্দরভাবে দেখে নাও। আর না বুঝতে পারলে আবার কমেন্ট করো, আমি বোঝাবো তোমাদের, তবে বোঝো ভালো করে। আর এর এটা ছিল আমার রিকোয়েস্টেড ভিডিও, তোমাদের প্রথমেই বললাম। এইরকমই কেউ কোনো ভিডিও বলো যে এই দাগের ওই অঙ্কটা পারছি না বা অন্য কোনো সাবজেক্টের এই জিনিসটা আমি পারছি না, বুঝিয়ে দিও, আমি ভিডিও দেবো। ওকে, আজ এটুকুই, চলো তোমরা ভালো করে পড়াশোনা করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Please like, comment and subscribe.